মুজাম্মেল, অনেক কি যে করি ভাই, টেনশনে আছি বুঝছ না। জমি খেতির ফসল এবার খুব জুইতেছে না, বাতা লাগাইলাম, বাতাটা খুব জুইতেছে না। চাইছিলাম কিছু জ্বালা ফেলাইতাম।
ভাই ভাই রে শান্তি নাই রে ভাই, ভাই অশান্তি হয়ে গেছি রে ভাই, ভাই অশান্তি হয়ে গেছি গা
ভাই ভাই কি হয়েছে, কি হয়েছে আপনার ভাই?
ভাই। আমার সারা শরীর আমি আইছি তালে বসতে, আমার খাঁচা নিয়ে চালা রে ভাই, রাইতে ঘুমাইতে না, দুজো একটু লাইট করে একটু বইয়ের বাড়া যাইতাম চাই, আমার কাম হয় না, আমার খাঁচা নিয়ে জ্বালা আমার অসহ্য হয়ে যায় গা, আমার কাম চলে না।
ভাই কোথায় এলেন আপনি? আচ্ছা ভাই, আমার বগল আইছেন আপনি, আমার সন্ধান পেলেন করতে?
আমি অনুসন্ধান পাইছি মানুষের মুখে, আমি শুনছি আপনি বলে গরুর চিকিৎসা করেন, তা বললে আপনি খাদ্যানির চিকিৎসা তো করবেন বাইরে। আমার হুইয়া শান্তি নাই, বইয়া শান্তি নাই, ফানি বইয়া শান্তি নাই, বইয়ের লাগে দুইটা কত মাগার খাদ্যানির জ্বালা শান্তি পাই না রে ভাই।
না,
আমার চিকিৎসা করেন তাড়াতাড়ি
থামেন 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 ভাই, থামেন ভাই, আমি তো গরু ছাগলের চিকিৎসা করি, মানুষের চিকিৎসা তো করি না। আপনি আমার কাছে আসলেন।
আরে এটা চিকিৎসা এলা করে না বুঝুন, এটা চিকিৎসা এলা হতো না।
ভাই। ভাই আপনার কাছে আইছি ভাই, আল্লাহ কোথা তো লাগে ভাই, আমার
আরে
আচ্ছা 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 ভাই, আমি একটু সুজন ভাই।
একটু সান্ত্বনা দেন, আমি হুইয়া শান্তি পাই না। আমি 6 মাস ধরে বউয়ের লগে থাকতারি নাই, কাজ জানি জ্বালা বাবা গো বাবা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বোন সুজন, আমি দেখি দেখি কি করা যায়, একটু থামেন, আমি দেখি কি দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা,
আরে ভাই থামুন থামুন, দেখা যাক কি করতারে।
ভাই।
দেখি একটা ব্যবস্থা। আমি তো এই জায়গাতে আসছি একটু বসে থাকার জন্য, নিরালায় একটু সময় কাটানোর জন্য। আমি তো এখানে আর ডাক্তারি কোনো সরঞ্জাম বা কিছু নিয়ে আসি নাই, মানে
হ্যাঁ ভাই,
যন্ত্রপাতি আনছে না তো?
যন্ত্রপাতি আনি নাই। মানে আপনার কিভাবে আপনার উপকার করা যায়?
আপনি আমার মুহে বললা খালি সত্যটা কয়ে দিন রে ভাই। আমার 6 মাস ধরে আমার ঘুম নাই, আমার চোখ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
আচ্ছা ভাই শুনুন, আমি একটু ঠান্ডা হন, একটু
অসহ্য ভাই।
একটু ঠান্ডা হন, আপনার কিছু পথ্য আমি বলে দিচ্ছি,
ঠান্ডা হন।
দেন ভাই, দেন তাড়াতাড়ি দেন ভাই, দেন।
আপনার সেটা একটু নিয়ম মাফিক মেনে চলার চেষ্টা করবেন। আমার পথ্যগুলি হলো, আপনি অ্যালার্জি চুলকানি না, আপনি চুলকানির জন্য বেশি বেশি করে বেগুন খাইবেন,
শুনুন শুনুন কি কয়।
খাইলাম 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 খাইলাম।
তারপরে ইচা মাছ, কচু শাক, পুঁই শাক, তারপর গরুর মাংস, হাঁসের ডিম। এই যে পথ্যগুলি বললাম আমি, এটি আপনি এক টানাদার 3 দিন খাইবেন।
আচ্ছা
3 দিন খাওয়ার পরে এই অ্যালার্জিকে আপনার সাইজ করতে হবে।
3 দিন
আচ্ছা
সাইজ করার পর তারপর দেখা যাবে অ্যালার্জি কিভাবে দূর করা যায়।
আচ্ছা
আপনি 3 দিন পর তারপর আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ
মানে বুঝুন কি কইছে, পত্তগুলি মনে থাকবো।
বুঝছি, মন থাকবো।
দেখুন যা যদি উল্টা পাল্টা করুন তো গাছ লাগবো।
আচ্ছা না ভাই, আপনার নামের রূপে আইসি রে ভাই, আমি যেমনে পারি আপনার এই ফত্যগুলা খাইয়াম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, যান গা যান গা যান গা।
আচ্ছা আচ্ছা
বেগুন খাইলে তো খুব ভালো হয়, তাহলে জীবন ভরা বাগুনই খাইয়াম, যার ফলে খাত জানি যাচ্ছে না উঠে রে খাইয়া
আচ্ছা ভাই, মেন কথা হলো যে এই চুলকানিটাকে সাইজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ,
সাইজ করার
ঠিক আছে।
আচ্ছা ভাই,
জন্য আগে 3 দিন আপনি নিয়ম মাফিক এটা মেনে চলেন।
আচ্ছা
আচ্ছা গেলাম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা
আমার শরীরে একটু কাজ দিন, একটু কাজ দিন, একটু কাজ দিন, ও সহ্য হয়ে গেছি রে ভাই।
হয়েছে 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 হয়েছে।
ভাই, ওকে, ওখানে যান যান ভাই।
ভাই জায়গা রে ভাই, ভাই আসসালামু আলাইকুম রে ভাই, ভাই জায়গা রে ভাই, জায়গা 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 রে
হ্যাঁ, 3 দিন পরে দেখা করেন। ওয়ালাইকুম সালাম। 3 দিন পরে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাই।